দর্শক বন্ধুরা, এখানে যে ড্রাগন ফলের চারাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা বারবার জিজ্ঞাসা করছিলেন যে ড্রাগন ফলের চারার কি দাম রেখেছি, কোনো সময় ভিডিওর মাধ্যমে চারার দাম কেন বলি না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুধু ড্রাগনের চারার দাম নয়, কিছু অফারও রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমার যে সমস্ত ভ্যারাইটিগুলো রয়েছে ড্রাগন ফল গাছের, সেগুলো চারা কি দামে বিক্রি করব, কি রকমের চারা আমার কাছে রয়েছে, সেগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো প্রথমেই দেখুন, এই যে সিয়াম রেডের যে চারাগুলো, এই পিছনে দুটো সারির মধ্যে সিয়াম রেড রাখা আছে। সিয়াম রেডের চারাগুলো দু ফিট, আড়াই ফিট, কোনো কোনোটা এই যে এখানে দেখুন তিন ফিটের মতো পরিণত হয়ে গিয়েছে। তো তিন ফিট চারাকে তো আমরা অনলাইনে ডেলিভারি করতে পারবো না, এত বড় প্যাকেজিং করলে সেই প্যাকেটটা ভেঙে যাবে। ম্যাক্সিমাম আমরা দু ফিট পর্যন্ত চারা আপনাদেরকে অনলাইনে ডেলিভারি দিতে পারবো। সিয়াম রেড এবং জাম্বু রেড এই দুটো চারা মোটামুটি প্রায় দুই ফিটের কাছাকাছি আছে। ফিটের চারাগুলো একশো কুড়ি টাকা, আর যেগুলো দেড় ফিট বা এক ফিটের কাছাকাছি সেই চারাগুলোকে আমরা একশো টাকায় সেল করব। তো এই দামটি শুনে আপনারা হয়তো এক থেকে দেড় মাস পরে আপনারা যদি আবার আমাকে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন, তখন কিন্তু এই দাম নাও থাকতে পারে, এই দামের থেকে কিছু কম দাম হতে পারে, আবার চারা বড় হয়ে গেলে বেশি দাম হতে পারে। তো দাম সবসময় এক থাকে না, চারার কোয়ালিটি অনুযায়ী দাম উপর নিচ হয়। তো এই যে সামনে এই লাইনটি দেখতে পাচ্ছেন পিঙ্ক রোজ, পিঙ্ক রোজের মধ্যে দেখুন আপনার ফুল পর্যন্ত চলে এসেছে। এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে পিঙ্ক রোজ, সিয়াম রেড, কিছু কিছু ডালের মধ্যে এরকম ভাবে ফুল চলে আসে। এগুলো একদম সঠিক মাদার প্লান্ট থেকে তৈরি করার জন্য এইভাবে ফুল চলে আসে। আমি অনেক ফুল ভেঙেও দিয়েছিলাম, এর আগে দেখিয়েওছিলাম আপনাদের। আবারও ফুল চলে আসছে, আবার নতুন কুশিও বের হচ্ছে। তো এই পিঙ্ক রোজ আর হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, এই দুটো জাতের ব্রাঞ্চগুলো মোটা হয়। আপনারা সবসময় যখন অনলাইনে অর্ডার করেন তখন বলেন যে মোটা মোটা ব্রাঞ্চ দেওয়ার জন্য। তো সব জাতের ভ্যারাইটির মধ্যে কিন্তু মোটা ব্রাঞ্চ হয় না। জাম্বু রেড, সিয়াম রেড দেখুন, এগুলো কিন্তু মাদার প্ল্যান্টে তৈরি করা। এই যে দেখুন ফলের দাগ রয়েছে, এগুলো কিন্তু এই এতটা মোটা নয়, পিঙ্ক রোজ আর ভিয়েতনাম হোয়াইটের মতো এতটা মোটা ব্রাঞ্চ নয়, এগুলো একটু সরু সরু হয়। তবে এগুলোও কিন্তু সঠিক মাদার প্লান্ট থেকে তৈরি করা। এই যে দেখুন ফলের দাগ রয়েছে, গাছগুলো বৃদ্ধি দেখুন, গাছগুলোর চেহারা দেখুন একবার, একদম সবুজ, কোনো প্রকার গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ নেই, সুস্থ সবল চারা আপনারা পেয়ে যাবেন। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো মোটামুটি এরকম মিডিয়াম সাইজের হয়। এগুলোকে যখন আপনারা মাটিতে রোপণ করবেন, ভালো মতো সার প্রয়োগ করলে এগুলো মোটা হবে, তবে পিঙ্ক রোজ আর ভিয়েতনাম হোয়াইটের মতো মোটা কিন্তু হবে না। আর এই ব্রাঞ্চগুলো যে মোটা মোটা দেখতে পাচ্ছেন, যার জন্য এগুলোর দাম যে বেশি হবে এরকমটা কিন্তু নয়। এই গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কোনো কোনোটাতে কুশি বের হয়নি, আবার কোনো কোনোটিতে কুশি এরকম ভাবে বের হয়ে এসেছে। তো এগুলো আমি একশো টাকা করে দাম রাখলাম, এই পিঙ্ক রোজ আর ভিয়েতনাম হোয়াইট, এগুলো একশো টাকা করে, আর এগুলো একশো কুড়ি টাকা করে। এই বড় বড় দুই ফিটের মতো চারা আপনারা পেয়ে যাবেন।
আর এইরকম যেগুলো তিন ফিটের মতো হাইট হয়ে যাবে, এই চারাগুলোকেও আমি একশো কুড়ি টাকাতেই দিব, কিন্তু এগুলো আপনারা অনলাইনে পাবেন না। এগুলো আপনারা যদি কেউ বাড়ি এসে নিতে চান তাহলে এইরকম কিছু হাইটের চারা আমার কাছে রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবারে আসি কমার্শিয়াল ভ্যারাইটি যে জাতগুলো রয়েছে, কমার্শিয়াল ভ্যারাইটির জাতগুলো কিন্তু আরো সরু হয়, এগুলো ব্রাঞ্চ কিন্তু অত মোটা পাবেন না। এগুলো যখন রোপণ করা হয় ভালো মতো সার প্রয়োগ করে, তখন ধীরে ধীরে এদের চেহারাগুলো মোটা আকৃতির নেয়। এই যে এখানে যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এই শাড়িটি হচ্ছে সুগার ড্রাগন। সুগার ড্রাগনের ডালগুলো একটু সরু আছে, তবে এই সরু ডালগুলো থেকে যে কুশি বের হবে সেই কুশিগুলোও যে সরু হবে এরকমটা কোনো ব্যাপার নেই। এগুলো ভালো মতো রোপণ করলে, সার প্রয়োগ করলে পরে এগুলোর থেকেও যে কুশি বের হবে সেগুলো সুস্থ সবল মোটা হবে। এটি রয়েছে পালোরা গোল্ড। পালোরা গোল্ডের এই একটি ব্রাঞ্চ আমার কাছে রয়েছে। দেখুন ঘন ঘন প্রচুর কাটা, এর ডালগুলোও কিন্তু সরু আকৃতির হয়। এখানে রয়েছে ভিয়েতনাম হোয়াইট। ভিয়েতনাম হোয়াইট এগুলো সরু হওয়ার পিছনে কারণ আমি ডগার ব্রাঞ্চ থেকে কাটিং করেছি, তাই এই ডাল দুটো একটু সরু হয়েছে। তবে এখান থেকে যে ব্রাঞ্চ বের হবে সেগুলো কিন্তু মোটা হয়ে বের হবে। এই শাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। ইসরায়েল ইয়েলোর ব্রাঞ্চগুলো একটু সরু সরু দেখতে পাচ্ছেন, কিন্তু এখান থেকে যে ব্রাঞ্চগুলো আপনাদের বের হবে রোপণ করার পর ভালো মতো যত্ন করলে সেই ডালগুলিও কিন্তু মোটা হবে। তবে বারবার বলছি, ভিয়েতনাম হোয়াইট পিঙ্ক রোজের মতো এদের ডালপালাগুলো কিন্তু অত মোটা হবে না। এখানে দেখুন আসন্তা থ্রি, আসন্তা থ্রি ডালগুলো বেশ মোটা আছে, এখান থেকে নতুন কুশিও বের হওয়া আরম্ভ শুরু হয়ে গিয়েছে। আর মাঝে আসন্তা টু এর তিনটে ছোট ব্রাঞ্চ রয়েছে। তো এই ব্রাঞ্চগুলো সত্যি একটু সরু, এগুলো এত সরু হয় না, আমি ওগুলো কাটিং করে বসিয়েছি। তবে আমার কাছে যে রেয়ার ভ্যারাইটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রেয়ার ভ্যারাইটিগুলো সমস্ত রকম যে জাতগুলো আছে, এখানে ইসরায়েল ইয়েলো বলুন, তারপর আসনটা থ্রি, আর হচ্ছে সুগার ড্রাগন, পালোরা গোল্ড, এগুলো আমি সব তিনশো টাকা করে দাম রাখলাম। ভিয়েতনাম হোয়াইটটাকে বাদ দিলাম, ভিয়েতনাম হোয়াইট আমার একশো টাকা করেই, এটা কোনো রেয়ার ভ্যারাইটি নয়। বাকি যেগুলো আছে এগুলো সব তিনশো টাকা করে দাম রাখলাম। এগুলো শিকড় সব গজিয়ে গিয়েছে, নতুন কুশিও বের হচ্ছে, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। তাহলে রেয়ার ভ্যারাইটি কি কি পাওয়া যাচ্ছে আমার কাছে? X three, X two, sugar dragon, আর হচ্ছে ইসরায়েল ইয়েলো, আর পালোরা গোল্ডের আপাতত একটি ব্রাঞ্চ আছে আমার কাছে। আপাতত রেয়ার ভ্যারাইটির এই কয়টি কাটিং ব্রাঞ্চ বসানো আছে। তো দর্শক বন্ধুরা, অনেকেই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বা এস এম এস এর মাধ্যমে বলেন আমার চারাগুলোর একটু দাম বেশি হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলবো, এইরকম বড় বড় চারা নিতে হলে একটু আপনাকে খরচ করতেই হবে। দেখুন এটি এটি প্রায় দুই ফিট পার হয়ে যাচ্ছে, এর মাথার কিন্তু গ্রোথ এখনো বেড়েই চলছে। তো আপনারা যতক্ষণে ওখানে অর্ডার করবেন ততক্ষণে দেখা গেল এটি আরো ছয় ইঞ্চি বড় হয়ে গেল, মানে আড়াই ফিটের কাছাকাছি চলে যাবে। তো নার্সারিতে গিয়ে যদি এইরকম চারা আপনারা নিতে চান, অনেক জায়গায় হয়তো সত্তর আশি টাকায় পেয়ে যাবেন।
কিন্তু আমাদের তো অনলাইনে কুরিয়ার করে পাঠাতে হয়, সেক্ষেত্রে আমাদের প্যাকিং খরচ রয়েছে, তাই বিভিন্ন রকম সমস্যার জন্য আমাদের এই চারাগুলোর দাম একশো কুড়ি টাকা পৌঁছে যায় আর কি। তো এইরকম যদি সুস্থ সবল বড় চারা চান তাহলে আমি একশো কুড়ি টাকায় আপনাদেরকে দিতে পারবো। আর যদি ছোট চারা চান, যে আপনাদের আশি টাকায়ও চারার প্রয়োজন হয়, তাহলে আমার কিছু কাটিং ব্রাঞ্চ বসানো আছে, সেগুলো আশি টাকায় নয়, এই ধরনের এতটুকু কাটিং ব্রাঞ্চ পাবেন শিকড় সহ মাত্র ষাট টাকায় আমি দিয়ে দেবো। কিন্তু এই ধরনের বড় চারা পেতে হলে আপনাকে একশো কুড়ি টাকাই দিতে হবে। আর ডেলিভারি চার্জ আপনার নিজস্ব থাকবে, ডেলিভারি চার্জ খুব একটা বেশি পড়ে না, কারণ এর মাটিগুলো সমস্ত আমি ফেলে দিয়ে তারপরে আপনাদেরকে শুধু ব্রাঞ্চটাকে পাঠাবো, তাহলে কি হয় অনেকটা হালকা হয়ে যায়, আপনার কুরিয়ার খরচটা অনেক কম পড়ে যাবে। আর তো দর্শক বন্ধুরা, আমার মাধ্যম থেকে যদি আপনারা ড্রাগন গাছ কেনেন, যদি চারটি চারা কেনেন আমি একটি গাছ আপনাদেরকে ফ্রি দেব। অর্থাৎ চারটি ড্রাগনের যে কোনো প্রজাতির যদি আপনারা চারা ক্রয় করেন, তার সাথে সেই ভ্যারাইটিরই একটি চারা আপনারা ফ্রিতে পাবেন।
আর যদি ছটি চারা একসাথে কিনেন তাহলে একটি চারা তো ফ্রি পাবেনই, সাথে ডেলিভারি চার্জও একদম ফ্রি।
তো দেরি না করে অতি শীঘ্রই আমার এই কয়েকটি চারাই মাত্র রয়েছে, আপনারা দ্রুত কন্ট্যাক্ট করুন আমার সাথে হোয়াটসঅ্যাপে। তাহলে উপরে দেওয়া নাম্বারটিতে অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আপনারা ফোন কল করবেন না, কারণ আমার পক্ষে এত ফোন কল তোলা সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, যদি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ না থাকে আপনারা সরাসরি এস এম এস করতে পারেন, তবে ফোন করবেন না। প্রয়োজন হলে আমি নিজে আপনাদের ফোন করে নিব, কিন্তু আপনাদের ফোন করার কোনো প্রয়োজন নেই, আপনারা শুধুমাত্র এস এম এস করবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে শুধুমাত্র হাই লিখবেন, তাহলেই আমার এই সমস্ত চারার লিস্ট দাম সহ আপনার কাছে পৌঁছে যাবে। তারপর আপনার ইচ্ছে মতো আপনারা পছন্দ করে অর্ডার করবেন, সাত দিনের মধ্যে গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।